আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আছি এখন নীলকুঠি। নীলকুঠি যে পাগলা বাজার আছে, পাগলা বাজার পিছনে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে আসছি। এখানে শুনছি অনেক সুন্দর একটা গোলাপ ফুলের বাগান আছে। মাশাআল্লাহ, আসলে যেমন শুনছি তেমনই দেখতাছি। বিভিন্ন ফুল আছে এখানে, গোলাপ ফুল ফুটছে, এখানে হলুদ ফুলও আছে দেখা যাইতেছে। এটা মুন্সিবাড়ি ফুটছে আর নীলকুঠির পিছনে।
তা লাগে না।
ইউসুফ আইছে, সাইদুল আইছে, ফুল ফুটতাছে। আবার এখানে তারা কিছু সংগ্রহ করতেছে।
ওটাই ছিল।
দেখেন মাশাআল্লাহ, থোবা বানাইছে, শার্টের লগে মিলে গেছে কালার, পায়রা রাখছে। আচ্ছা, বেশি ইয়া করিস না, যাতে না ছুড়ে বান। প্রতিদিন বিকালে ফুল ওঠা এখান থেকে, বাগান থেকে, যতটুকু জানতে পারছি। গোলাপ বাগান, মাশাআল্লাহ। আল্লাহ পাক বরকত দান করুক, কোনো ব্যবসাতে সফল দান করুন, সফলতা দান করুন। যতটুকু বুঝতে পারছি উনি মুরব্বী, সম্ভবত এই বাগানের মালিক। উঠায় রাখছে, প্রতিদিন বিকালে ফুল ওঠা, যতটুকু শুনতে পারছি ওনাদের কাছ থেকে। এটা নরসিংদী রায়পুরা থানা। নিচে মুরব্বী ফুল উঠাইতেছে। মাশাআল্লাহ, দেখেন ফুল অনেক সুন্দর। এখানে ফুলের কলি আছে। এই যে হলুদ গোলাপ, এটা একটু কমলা কালারের, বিভিন্ন কালারের গোলাপ আছে এখানে। মাশাআল্লাহ বাগানটা অনেক বড়। এই যে আরো দুইটা পাইছি অন্য কালারের, মাশাআল্লাহ অনেক সুন্দর। সাদা গোলাপ, কমলা কালার, বিভিন্ন কালারের গোলাপ আছে এখানে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় বাগান। যাদের ফুল দরকার গোলাপ ফুলের, তারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, সম্ভবত রেটও কম পাইবেন। অথবা যারা ব্যবসা করেন তারাও এখান থেকে ফুল সংগ্রহ করতে পারবেন। এটা নীলকুঠির পিছনে মুন্সিবাড়ি।
পাইকারি দামে। মালা লাগে মনে হয় না?
এখানে আরেকটা আছে
দেখি আপনাদের এই
মাশাআল্লাহ। এখানে এলো আমরা মহিষ ফুল গো এটারে,
মাশাআল্লাহ।
এটা দেখেন বাগান এরিয়া অনেক বড়।
এটা দেখছি,
এখানে সব ফুলের বাগানই, এগুলো সব ফুলের বাগান।
এটা দেখেন একবারে,
তো সুন্দর, মানুষগুলো আরো বেশি সুন্দর।
একবার ছেড়ে গেছে।
যে কলি ধরছে, এখানে ফুলও আছে। এই যে দেখেন আর একটা, এটা কি ফুল জানি না, দেখেন প্রচুর ফুল শাপলার মতো ফুটে রয়েছে মাশাআল্লাহ।
নাম বলতে পারি না। সামনে গাঁদা ফুল আছে, এখানে হলুদ হলুদ দেখা যাইতেছে।
সামনে গাঁদা ফুলের বাগানও আছে। দেখেন এটা কি ফুল জানি না, বিশাল বড় বাগান মাশাআল্লাহ।
এই ফুলের কোনো ঘ্রাণ নাই।
ওটা গ্রাম না, কিন্তু দেখতে মোটামুটি ভালোই সুন্দর। তো আর দীর্ঘ করব না, এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।